আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শীতল শুটকি দিয়ে কাঁঠালের বিচি রান্না। রেসিপিটি তৈরি করতে প্রথমে আমি এখানে কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি এগুলো কুচি কুচি করে কেটে নেব। সবগুলো বিচি আমি প্রথমে খোসা ছাড়িয়ে তারপরে আমি কেটে নিয়েছি। এই পদ্ধতিতে আপনারা কাটলে সহজেই আপনারা এগুলো তৈরি করে নিতে পারবেন, পরে আর খোসা ছাড়াতে সমস্যা হবে না। তারপরে এখানে নিয়েছি দুইটা শীতল শুটকি, এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এখানে আমি মাছের মাথা দিয়েছি, কারণ এখানে মাছ শুটকি একসাথে রান্না করলে কাঁঠালের বিচিগুলো অনেক মজা হবে। পেঁয়াজ কুচি নিয়েছি দুইটা। এরপরে হলুদ, মরিচ, লবণ আর রসুন বাটা পরিমাণ মতো। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। প্রথমে আমি কড়াইতে তেল দিচ্ছি, এরপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এরপরে আমি পেঁয়াজগুলো একটু ভেজে তার মধ্যে শীতল শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। শুটকিগুলো যদি তেলে ভেজে নেন তাহলে শুটকির যে একটা আষ্টে গন্ধ, এটা চলে যাবে। আমি এখন তেলের মধ্যে শুটকিগুলো, পেঁয়াজ আর শুটকিটা ভেজে নিচ্ছি। আমার শুটকি এবং পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এতে মাছের মাথা আর মাছটা দিয়ে দিচ্ছি। শুটকি এবং পেঁয়াজের সাথে মাছের মাথা ও মাছটা একটু নেড়ে ছেড়ে এবার আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে রসুন বাটা, লবণ পরিমাণ মতো, মরিচ, হলুদ। এরপরে আমি সব মশলা একসাথে কিছুক্ষণ ভেজে নেব। হালকা আঁচে আমরা ভাজবো যেন মশলাগুলো কষানো হয়।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে কাঁঠালের বিচিটা নেড়ে চেড়ে মেশাবো। মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো সেদ্ধ হওয়ার মতো পানি দিয়ে দিচ্ছি, যেন কাঁঠালের বিচিটা ভালো করে সেদ্ধ হয়ে আসে। পানিটা শুকিয়ে এসেছে, আমার রান্না প্রায় হয়ে এসেছে। দেখুন, একদম ঝোলটা শুকিয়ে আসবে এবং বিচিটা দেখবেন হয়ে আসছে কিনা। তাহলে শুকনা শুকনা ঝোল ছাড়া একটু শুকনা শুকনা করে রান্না করবেন, দেখবেন এটার স্বাদটাই আলাদা। দেখুন, আমার রান্নাটা হয়ে গেছে, কাঁঠালের বিচিটা একদম সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার শীতল শুটকি দিয়ে কাঁঠালের বিচি রান্না। আপনারা বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন।